মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক চারটা দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। এক নম্বর দায়িত্ব, ইয়াতলু আলাইহিম আয়াতি, সর্বপ্রথম দায়িত্ব হলো আল্লাহ পাকের আয়াতের তেলাওয়াত। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা অক্ষর তেলাওয়াত করবা, 10টা নেক পাইবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা বিশ্লেষণ করে বলেছেন, আলিফ লাম মিম, এই তিনটা অক্ষর একসাথে লেখা হয়েছে। তোমরা মনে করতে পারো তিনটা অক্ষর মিললে বোধহয় একটা, তিনটা অক্ষর মিলে একটা নয়। রাসূল বলেছেন, আলিফ হারফুন, লাম হারফুন, মিম হারফুন। আলিফ এক হরফ, লাম আরেক হরফ, মিম আরেক হরফ। তিনটা অক্ষর কোনো ব্যক্তি পড়লে তার আমলনামায় 30টা নেক পাওয়া যাবে। আমি এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, মুফাসসিরে কোরআন এখানে আছে, মুহাদ্দিস আছে, সমস্ত মুফাসসিরিনগণ, যত তাফসীরের কিতাব দেখলাম, সমস্ত তাফসীরের কিতাবে যত জনে যত নিজেদের মত পোষণ করেছেন, লাস্টের দিক দিয়ে লেখছেন আলিফ লাম মিম, আল্লাহু আলাম। যে মৌলানা সাদ সাহেব বলছেন, কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো লাভ নাই, কোরআন না বুঝে পড়লে কবিরা গুনাহ হয়। কি ঘটনা? কি ঘটনা? গোটা পৃথিবীর বাতিল শক্তি মুসলমানদের মক্তব শিক্ষাকে বন্ধ করার জন্য কিন্ডারগার্টেন সিস্টেম চালু করেছে। সকালবেলা উঠে সাবাসী মক্তব এই টাইমে কিন্ডারগার্টেন। মৌলানা সাদ সাহেব তাদের দ্বারা প্ররোচিত। আমি জিজ্ঞেস করতে চাই, গোটা বাংলাদেশে একটাই ডিপার্টমেন্ট, একটাই প্ল্যাটফর্ম, কওমি মাদ্রাসা। যেই মাদ্রাসা শিক্ষকেরা ছাত্রদের পেছনে 24 ঘন্টা খাটিয়ে দেয়। আপনাদের এখানে কলেজে কি মাগরিবের পরে ক্লাস হয়? প্রাইমারিতে হয়? হাই স্কুলে? জি, কিন্ডারগার্টেনে? আধুনিক শিক্ষা যত আধুনিক হোক না কেন, আজ পর্যন্ত কোনোদিন মাগরিবের পরে কোথাও ক্লাস হয় না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার মাদ্রাসায় যায় দেখেন, মাগরিবের পরেও, জি, এশার পরেও, শেষ রাত্রেও। এই শেষ রাত্রে এশার পরের মধ্যখানের যে সময়টা, এই সময়টা হেফজখানার ছাত্রদের সাথে হেফজখানার শিক্ষক, মক্তবের ছাত্রদের সাথে মক্তবের শিক্ষক, কিতাবখানার ছাত্রদের সাথে কিতাবখানার শিক্ষক।
ছাত্ররা ঘুমায় গেছে, সেখানেও শিক্ষক ডিউটি করে। ঠিক কিনা বলেন? একমাত্র, একমাত্র শিক্ষা, একমাত্র বিদ্যালয়, একমাত্র শিক্ষার প্ল্যাটফর্ম কওমি মাদ্রাসা। 24 ঘন্টা ছাত্র ছাত্রীদের পেছনে শিক্ষক ডিউটি করে, শিক্ষক দায়িত্ব পালন করে, মসজিদ ইমামতি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, বাকি কোনো কাজ করা তার জন্য যেন মানে তার কাজের মধ্যে রুটিনই নাই। তার কারণ হলো ফজরের নামাজ পড়াইছে, ফজরের নামাজের পরে এরপরে পড়াবে মক্তব, তারপরে আবার দ্বীনি দায়িত্ব আছে, মাদ্রাসায় পড়ায়, এরপরে আবার যে জোহরের নামাজ টাইম মতো যাইতে হবে, নাইলে আবার সমস্যা, টাইম মতো নামাজ পড়াবেন। একমাত্র ইমাম সাহেবরা যে টাইমের মেনটেন করে সেটা বাংলাদেশে আর কেউ করে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উলামায়ে কেরাম এখানে আছে, আমি তো আসলে ছোট মানুষ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাওয়ার পরে, যুদ্ধ করার পরে, যুদ্ধে জয়যুক্ত হয়ে যেই গনিমতের মাল পেতেন, সেই মালের দ্বারা মুজাহিদেরা যারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, রাসূল তাদেরকে ভাতা প্রদান করতেন। ঠিক কিনা বলেন? খোলাফায়ে রাশিদিন বেতনের সিস্টেম চালু করেছেন। চারু মাযহাবের ইমাম মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় পড়ায়া, যেহেতু তার শুগুল এইটা, যেহেতু তার এজ কাজ এইটা, 24 ঘন্টা সে এখানে খাটাখাটনি করবে, এখন তার সংসার চলতে হবে, তার ছেলে মেয়েরা খায়া থাকতে হবে, এই জন্য ভাতা সিস্টেম জায়েজ বলে তারা প্রত্যেকেই, প্রত্যেক ইমাম সাহেবরা সেই ভাতা সিস্টেম চালু করেছেন। আমাদের মৌলানা সাদ সাহেব বলছেন, মসজিদ ইমামতি করে মাদ্রাসায় পড়ায়া যদি কেউ বেতন নেয়, সে বেতনটা হলো বেশ্যার উপার্জনের চাইতেও খারাপ।